আপনারা জানেন, 1900 সালে আমাদের এই বাড়িতে এমন একজন মানব জন্মগ্রহণ করেছেন, যিনি ইসলামের এমন কিছু খেদমত করে গিয়েছেন, আমরা অনেকেই সেটা সম্পর্কে জানি না। হাদিসের তত্ত্ব ও ইতিহাস নামক একটি গ্রন্থ রচনা করেছেন। আজ পর্যন্ত বাংলা ভাষায় এ ধরনের গ্রন্থ রচিত হয়নি। আমরা আমাদেরকে ক্যালেন্ডার করেছি, আপনাদের কাছে আমাদের ক্যালেন্ডার পৌঁছেছে, ওনার জীবনী সেখানে রয়েছে। উনি 1972 সনে এই দুনিয়া ছেড়ে চলে যান। আমাদের পাশে শুয়ে আছেন মাওলানা নূর মোহাম্মদ আজমী রহমতুল্লাহ। অগাস্ট মাসে যখন আমাদের এলাকার সবচেয়ে বড় ভয়ঙ্কর বন্যা শুরু হয়েছিল, আমরা এলাকাবাসী আশা করিনি যে আমরা পানির নিচে তলিয়ে যাব। ঠিক সে সময় এই এলাকার তরুণ যুবকরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এলাকার মানুষদের পাশে দাঁড়িয়েছিল, আমরা যারা একটু বয়স্ক, আমরা অবাক হয়ে গিয়ে দেখেছিলাম যে এলাকার মানুষের আন্তরিকতা কি জিনিস। যারা এলাকার বাইরে ছিল, দেশে বিদেশে, বিশেষ করে প্রবাসী ভাইরা যে পরিমাণ সহায়তা আমাদেরকে করেছেন, আলহামদুলিল্লাহ, আমরা অবাক হয়ে গিয়েছি যে এলাকার ভাইরা কি পরিমাণ সহায়তা এই এলাকার মানুষের জন্য করতে পারে। সেই অগাস্টেই নূর মোহাম্মদ আজমী ফাউন্ডেশন প্রতিষ্ঠা। এটা একটা সামাজিক সংগঠন, দল মত নির্বিশেষে আমরা এই সংগঠনটা করেছি। এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মাওলানা নূর মোহাম্মদ আজমী রহমতুল্লাহ আলাইহির যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি কিতাবাদি রচনা করেছেন, সেগুলোকে এলাকাবাসীর মাঝে পৌঁছে দেওয়া, মানুষকে সচেতন করা এবং এলাকার অবহেলিত, নিপীড়িত, দরিদ্র, বঞ্চিত মানুষকে সহায়তা করা। আমরা গত 6 থেকে 7 মাসে আলহামদুলিল্লাহ প্রায় 5.5 লক্ষ টাকা অনুদান পেয়েছি আমাদের ভাই ব্রাদার কাছ থেকে, 1000, 2000, 500, 10,000 এভাবে করে। আমরা এতটা আশা করিনি। আমরা বন্যার সময় দৈনিক বাড়ি বাড়ি গিয়ে খাবার দিয়েছি 1,26,000 টাকার। আমরা বন্যার পরবর্তীতে পুনর্বাসনের জন্য 1.25 লক্ষ টাকা আমরা সবার ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছি। আমরা চিকিৎসা দিয়েছি। আমাদের মধ্যে একজন মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, জন্য দোয়া করি আমরা। ওনার চিকিৎসার জন্য আমরা দিয়েছি। আমরা টয়লেট ঘর নির্মাণ করে দিয়েছি। আমরা স্কুল ব্যাগ দিয়েছি 150 জনকে। আমরা 60 জনকে কম্বল দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা ক্যালেন্ডার করে ওই ক্যালেন্ডারের মধ্যে মাওলানা আজমি সাহেবের জীবনী এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা কি করতে চাচ্ছি সেটা স্পষ্ট স্পষ্ট আমরা করেছি। আমরা একটি ভ্রাম্যমাণ থেরাপি ভ্যানের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতিবন্ধকতা দূর করার জন্য আমরা এখানে একটি ক্যাম্প করেছি 2 দিন ব্যাপী। বিভিন্ন স্কুল মাদ্রাসায় আমরা দেয়াল ঘড়ি দিয়েছি। এসএসসি পরীক্ষার্থীদের মাঝে মেধাবী অথচ দারিদ্রদেরকে আমরা শিক্ষাবৃত্তি প্রদান করেছি। আলহামদুলিল্লাহ, আগামীকালকে আমাদের ইফতার এবং খাদ্য সামগ্রী বিতরণ একটা অনুষ্ঠান রয়েছে। এখানে আমরা টোকেন সবাইকে দিয়ে দিয়েছি। আমরা 70 জন ব্যক্তিকে আমরা ইফতার ইনশাআল্লাহ দেব। প্রায় 19 কেজি ইফতার আমরা দিচ্ছি তাদেরকে প্রত্যেককে। চনা বুট দিচ্ছি 2 কেজি, চাউল 5 কেজি, খেজুর 1 কেজি, চিনি 1 কেজি, ট্যাং 500 গ্রাম, মুড়ি 500 গ্রাম, চিড়া 1 কেজি, সয়াবিন তেল 1 লিটার, আলু 2 কেজি, মসুর ডাল 1 কেজি, পেঁয়াজ 2 কেজি, মরিচের গুঁড়ো 250 গ্রাম, হলুদের গুঁড়ো 250 গ্রাম, লবণ 1 কেজি, সাবান একটা, সেমাই 2 প্যাকেট, গুঁড়া দুধ 1 প্যাকেট। আগামীতে আমাদের রমজানের মধ্যে কোরআন শিক্ষার, সহি কোরআন শিক্ষার আসর চলবে 3টি মসজিদে ইনশাআল্লাহ। রমজানে আমরা বড় করে আপনাদের সবাইকে এখন দাওয়াত দিয়ে দিলাম, মাহে রমজানে আমরা একটা ইফতার প্রোগ্রাম করব। ইফতার প্রোগ্রামের মাধ্যমে আমরা যারা আছি, দেশ বিদেশে যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, সবার সঙ্গে আমরা দেখা করব, আমরা সবাই মিলে ইফতার করব। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। আমরা আগামী বর্ষাতে বৃক্ষরোপণ কর্মসূচি করব, কারণ বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে সবুজায়ন করার আমাদের দায়িত্ব। আমাদের হাতে আমরা এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য এখনও আপনারা জানেন যে আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, এই এলাকার স্বেচ্ছাসেবক ভাইরা। আমরা কি কি মাহফিলের জন্য করেছি বিস্তারিত আমরা বলবো না, আমরা অনেক কাজই করার চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী। আর সামান্য একটা আর্থিক অনুদান আছে, আমি আমাদের সভাপতি মহোদয়কে সেটা দিব। আমরা আরও কিছু কার্যক্রম হাতে নিয়েছি। আমি শুধু আপনাদেরকে, আমার কথা শেষ, একটা কথা বলি। একটা সমাজে যখন সমাজ কল্যাণের জন্য মানুষ এগিয়ে আসে, সেখানে কিছু লোক এর বিরোধিতাও করে, অধিকাংশ লোক এর পক্ষে থাকে। আসুন ভাইরা, আমরা সবাই আমাদের আশেপাশের যে অবহেলিত, নিপীড়িত, নিগৃহীত, দারিদ্র ভাই বোনেরা আছে, তাদের জন্য এগিয়ে আসি। দল মত নির্বিশেষে, কে কোন দল করে এটা বড় কথা নয়। আমার পাশের একজন খাবে না, কষ্ট করবে মাহে রমজানে, কষ্ট করে তার সন্তানকে পড়াতে পারবে না, আমি ভালো থাকবো, এটা তো সমাজ হতে পারে না। সে কোন দল করে, সে কোন মতের মানুষ, সেটা দেখার বিষয় না। আসুন আমরা নূর মোহাম্মদ আজিমুর রহমতুল্লাহর স্মৃতিকে জাগরুক রাখি। ইনশাআল্লাহ ওনার নামে একটা বই রেডি করার চেষ্টা আমি করছি। ওনার নামে বই অলরেডি আছে। বাচ্চাদের উপযোগী করে আমি ওনার জীবনীটা নিয়ে কাজ করতেছি। কারণ ইনশাআল্লাহ এই বছরের শেষে আমরা স্কুলে বৃত্তি পরীক্ষা দিব সেই ইনশাআল্লাহ। তো বৃত্তি পরীক্ষার মধ্যে 20 মার্ক থাকবে মাওলানা নূর মোহাম্মদ আজমের জীবনের উপরে, এবং সেটা আমাদের শিশুদেরকে আমরা পড়াইতে হবে। সে কাজটা আমরা জাগরুক রাখতেছি। আর আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি সবার পাশে থাকার জন্য। আপনাদের সহায়তা, আন্তরিকতা, ভালোবাসা আমরা চাই। আশা করি আপনারা এই মহৎ কাজে সবাই এগিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কাজকে পরকালের নাজাতের উসিলা হিসেবে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।